আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে যদি ওয়ার্ক পারমিট করতে চান, সেক্ষেত্রে আপনারা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার কথা চিন্তা করতে পারেন। এবং আমরা এ পর্যন্ত যতগুলো আমরা নিউজিল্যান্ডের জন্য ফাইল জমা দিয়েছি, আমাদের প্রায় সবগুলোরই ভিসা আমরা করতে পেরেছি এবং এখান থেকে বেশ কিছু ফ্লাইটও আমরা সম্পূর্ণ করেছি। বাকি ফ্লাইটগুলো ইনশাআল্লাহ আগামী এক মাসের ভিতরে আমরা সম্পূর্ণ করতে পারবো। এবং এখনও আমরা ফাইল জমা নিচ্ছি এবং এসব দেশেরগুলোতে নিশ্চিতভাবে ভিসা হবে ইনশাল্লাহ। এবং আমরা যে সকল ফাইলগুলো জমা নিচ্ছি সেগুলো নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুইটার জন্যই আমরা সাবমিট করে থাকি। অস্ট্রেলিয়াতে যদিও সময় একটু বেশি লাগে, নিউজিল্যান্ডে একটু কম সময় লাগে। নিউজিল্যান্ডের জন্য তিন থেকে চার মাস সময় লাগে, অস্ট্রেলিয়ার জন্য ছয় থেকে সাত মাস সময় লাগে। এবং যেহেতু আমরা একটা অস্ট্রেলিয়ার ল ফার্মের সাথে কাজ করি, সুতরাং আমরা যে প্রবাবিলিটি বাড়ানোর জন্যই আমরা হচ্ছে যে দুইটা কান্ট্রিতে একসাথে ফাইল সাবমিট করে থাকি। যারা হচ্ছে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চান এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান, তারা নিশ্চিত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।